আনা ওয়া কাফিরুল ইয়াতিমে কাহাতাইনি ফিল জান্নাহ যে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে। তো এই কাফের এতিম কি? কাফের এতিম সম্পর্কে শেখ ইবনে উসাইমিন বলছেন, যার সারা জীবনের দায়িত্ব নিয়েছে সেই হলো কাফের এতিম, প্রকৃত কাফের এতিম। আর যে খণ্ডকালে নিয়েছে এক বছর দু বছর, হ্যাঁ, কিন্তু পুরো বয়স পর্যন্ত নেয়নি। পুরো বয়স মানে তার এতিমত্ব কাটার বয়স, যেমন পনেরো বছর, মেয়ে হলে যখন সাবালিক হবে তখনই এতিমত্ব কেটে যাবে। তো এই ফজিলত এই সমস্ত লোকদের যারা পুরো দায় দায়িত্ব নিয়েছে এবং নিজের খাঁটি মাল থেকে তাদের টেক কেয়ার নিয়েছে। আর জাকাতের টাকা দিয়ে লালন পালন করা, এটা এরা ওই হাদিসের আওতাভুক্ত হবে না, তবে নেকি পাবে অবশ্যই। আর নিজের অর্থ দিয়ে, নিজের খাঁটি অর্থ দিয়ে যদি লালন পালন করে তাহলে তারাই হবে এই হাদিসের আওতাভুক্ত ব্যক্তি। তো এই হলো কথা। তো যারা জাকাত দিয়ে হেল্প করছে তারা সহায়তা করার নেকি পাবে ইনশাআল্লাহ। আর একটা কথা, যে এতিমকে এতিম হিসেবে দেওয়া যায়, আর এতিমরা সাধারণত বালেগ হওয়ার আগ পর্যন্ত এতিম থাকে। সুতরাং কোনো এতিম যদি মাদ্রাসায় পড়ে, ভালো অ্যাক্টিভিটি থাকে তার নামাজ রোজার ক্ষেত্রে, সে বেশি হকদার অবশ্যই। হ্যাঁ, তাছাড়া এতিম তো এতিমই, মানে বালেগ হওয়ার আগ পর্যন্ত, আর বালেগ হওয়ার আগ পর্যন্ত কারোর উপরে কোনো ইবাদত ফরজ হয় না। সুতরাং নামাজ ত্রুটি করলেও একবারে নাস্তিক না হলে সে এক প্রকার এতিম, এতিমই থাকবে, তার লালন পালন করাতে কোনো দোষ নাই ইনশাআল্লাহ। কারণ বালেগ হওয়ার আগ পর্যন্ত আল্লাহ কাউকে বাধ্য করেন না, কাউকে গুনাহ দেন না। নেকির কাজ করলে নেকির কাজ লেখা হবে, কিন্তু বদি লেখা হবে না। সেই হিসাবে এতিমদের লালন পালন বাবদ টাকা পয়সা নেওয়াই যায়, যদিও সে নামাজ না পড়ে ভালোভাবে, ত্রুটিযুক্ত থাকে, ঠিক আছে। কারণ জমহুর আলম একরাম এটাই উক্তি, এটাই কথা যে বালেগ হওয়ার আগ পর্যন্ত তার উপরে কোনো গুনাহ বর্তাবে না, তার আমল নামাই বন্ধ থাকে, পাপের আমল নামা। রুফিয়াল কলম আন সালাস বা আনিস সালাসা, তিনজন থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে। আনিন নাইমে হাত্তা ইস্তাইকাজা, ঘুমন্ত ব্যক্তি থেকে যতক্ষণ না জাগ্রত হয়, ও আনিস সাবি হাত্তা ইহতালামা, এবং বাচ্চা থেকে যতক্ষণ পর্যন্ত যৌবন প্রাপ্ত না হয়।
এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ওয়ানিল মাতুহি হাত্তা ইয়াকিলা, এবং ব্রেনলেস ব্যক্তি থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে, মানে পাগলা থেকে, যতক্ষণ পর্যন্ত বিবেক সম্পন্ন না হয়। তো এই হাদিসের উপর ভিত্তি করে অধিকাংশ উলামায়ে কেরামের কথা যে বালেগ না হলে কারো উপরে কোনো ইবাদত ফরজ হয় না। তো সেই হিসেবে ওদের যেহেতু ইবাদত ফরজ হয়নি, কাজে ত্রুটি বিচ্যুতি থাকলেও তাদের লালন পালন করা যায় এতিম হিসেবে, অসহায় হিসেবে। আর যে অসীমের কথা বলা হলো, অসীম কিন্তু এখন এতিম না, এতিমের আওতায় পড়ে না, কাজে এতিমের ফান্ড থেকে নেওয়া যাবে না। হ্যাঁ, মিসকিন হিসেবে, ফকির মিসকিন হিসেবে সে পড়ে যাবে, অবশ্যই পড়বে, কারণ তার দেখার টেক কেয়ার নেওয়ার নাই খুব একটা কেউ বলা যায়। তাহলে আর নানাও এখন মানে সরে আসতে চাচ্ছে, তেমন হেল্প পাচ্ছে না যা বুঝলাম। তো মিসকিন হিসেবে দেওয়া যায়, মিসকিন হিসেবে টাকা ওর অংশ পাওয়ার পরে ও কি করবে না করবে সমস্যা হবে না, ভালো কাজে হলেও হবে। তো যাই হোক, জেনারেল লাইনের পড়াটা এখান থেকে ও সে চালাতে পারে, কিন্তু তাকে হেল্প করা যাবে শুধুমাত্র মিসকিন হিসেবে, মিসকিন ফকির মিসকিন হিসেবে, তত সমস্যা হবে না ইনশাআল্লাহ। অতএব এতিমদের ফান্ড যদি কেউ দিতে চায়, যাকাত থেকেও দিতে চায়, তবুও সমস্যা হবে না, নেওয়া যাবে। বালেগ হওয়ার পর তো বালেগ হয়ে গেলে নামাজ রোজা না করলে তখন ওদের আর দায় দায়িত্ব নেওয়ার দরকার নাই, মিসকিনের ফান্ডও তাদের নেওয়া দরকার নাই। যেহেতু বালেগ হয়ে নামাজ যদি না করে তো ওরা মুসলমান কিনা সেটাই তো বিতর্কিত, বিশেষ করে নামাজের বিষয়ে। যদি টোটাল নামাজ পরিত্যাগকারী হয় তো টোটালি সে কাফের হয়ে যাবে, নাস্তিক হয়ে যাবে, অমুসলিম সাব্যস্ত হয়ে যাবে। তো সেটা কথা ভিন্ন। তো এই হলো এতিম বিষয়ে মাসআলা। আর যাকাতের ফান্ড দিয়ে এতিম লালন পালন করলে হ্যাঁ ওই হাদিসের আওতাভুক্ত হওয়া মুশকিল, যে হাদিসে বলা হয়েছে বুখারী মুসলিমের হাদিস, আনা ওয়া কাফিল ইয়াতীমা কাহাতাইনি ফিল জান্নাহ, আমি এবং এতিমের লালন পালনকারী এইভাবে জানা থাকবো। তো যাকাত দিয়ে, যাকাত তো ফরজ, ওটা দিতেই হবে। তো এতিমের টাকাই যেন এতিমকে দিয়ে লালন পালন করা হচ্ছে, তো এই শুভ সংবাদ তার জন্য প্রযোজ্য নয়। অনুরূপভাবে যারা খণ্ডকালীন দায় দায়িত্ব নিয়েছেন তারাও এই হাদিসের আওতাভুক্ত হবে না, শেখ ইবনে উসাইমিনের কথা অনুযায়ী, কারণ তারা তাদের কাফালাতের পরিপূর্ণ দায়িত্ব গ্রহণ করেননি। সুতরাং ওই ব্যক্তি এই হাদিসের আওতাভুক্ত হবে যারা এতিমের পরিপূর্ণ দায় দায়িত্ব নিয়েছে, মানে বালেগ হওয়ার আগ পর্যন্ত তার টেক কেয়ার নিয়েছে। এরা হলো প্রকৃত অর্থে এই হাদিসের আওতাভুক্ত ব্যক্তি। তো এই জন্য নিজের অর্থ থেকে ব্যয় করতে হবে, নিজের খালেস অর্থ থেকে ব্যয় করতে হবে এতিমের জন্য বা মিসকিনের জন্য, তাহলে ইনশাআল্লাহ এই হাদিসগুলির আওতাভুক্ত হওয়া যাবে। তবে এমনি হেল্প করার জন্য, সহায়তা করার জন্য কিন্তু পাবেই। কুল্লু মারুফিন সাদাকা, প্রত্যেকটা কল্যাণের কাজই হলো সাদাকা। সুতরাং এদের এই শুভ কাজ অবশ্যই সাদাকা, সাদাকার নেকি পাবে। হ্যাঁ, তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। ওয়াবিল্লাহি তৌফিক, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।